নমস্কার বন্ধুরা, আমি Subhash Mukherjee, Mukherjee horticulture farm থেকে বলছি। তো বন্ধুরা, Mukherjee Horticultural Firm আপনাদের গাছ ভালো রাখার জন্যে রোজই কিছু না কিছু আপনাদেরকে আপডেট দিচ্ছে। তো সেই রকমই আজকের একটা আপডেট। এই সময়তে আপনাদের অনেকের আম গাছ কাঠি মনে মুকুল এসে গেছে বা আসছে বা আসার সময় হয়ে গেছে। তো বন্ধুরা, এখনও কিন্তু গাছের ফুলগুলো, মুকুলগুলো এখনও ফোটেনি। চার পাঁচ দিন এক সপ্তাহের ভিতরে ফুলগুলো ফুটে যাবে। তো এই সময়তে ওদের জন্য একটু কেয়ার নিতে হবে, তা না হলে ফুলগুলো শুধু শুধু ঝরে যাবে, ফল কম হবে। তো এই সময়তে বন্ধুরা, প্রথম আমরা জলটা আগে খেয়াল রাখবো, গাছের যেন জলটা ঠিকঠাক থাকে। সকালবেলা একবার তো জল দিচ্ছি, সন্ধ্যাবেলা একবার গাছকে স্নান করাচ্ছি, পারলে সকালবেলা গোড়াতেও জল দিই আর স্নানও করাই, আর সন্ধ্যাবেলা শুধু জল দিয়ে স্নান করাবো। আচ্ছা বন্ধুরা, গাছে না আমরা একটু গুঁড়ো সর্ষের খোল সঙ্গে ডিএপি, ধরুন যার কাছে যেমন হাইটের গাছ আছে, কম হোক বেশি দেবেন না। ধরুন আপনি চা চামচের এক চামচ গুঁড়ো সর্ষের খোল, হাফ চামচ ডিএপি জাস্ট টবের উপরে ফেলে রাখলেন, কোনো রকম খোঁচাবেন না, আর কিছু নয়। আচ্ছা, যেটা বিশেষ দরকার, অ্যান্টাকল এক গ্রাম নিন, মানে ছোট চা চামচ, বা আমরা যে আইসক্রিম খাই ওই যে বেলচা মতো ছোট্ট ছোট্ট যে চামচগুলো আছে, ওই চামচের এক চামচ নিই, সঙ্গে দেড় লিটার জল। ওই জলের সঙ্গে অ্যান্টাকলটা ভালো করে মিশিয়ে নিয়ে আমরা স্প্রে করব, ভালো করে স্প্রে করব। সেটা সকালের দিকে, সকালবেলা ধরুন আটটা নটার মধ্যে। তার পাঁচ থেকে ছ দিন বাদে স্যাটিসফাই বলে একটা ওষুধ আছে গদরেজ কোম্পানির, মার্কেটে পাওয়া যায়, আমাদের কাছেও পাওয়া যায়, দামও খুব নয়, একশো তিরিশ টাকার মধ্যে দাম। দশ ফোঁটা থেকে বারো ফোঁটা এক লিটার জলে দিয়ে স্প্রে করব। তার পাঁচ থেকে ছ দিন বাদে মিরাকুলান আট থেকে দশ ফোঁটা এক লিটার জলে দিয়ে স্প্রে করব। এই পাঁচ দিন গ্যাপে গ্যাপে, মানে পনেরো দিন বাদে আবার কিন্তু সেই অ্যান্টাকল আবার চলে আসবে। এইরকমভাবে আমরা স্প্রে করব যতক্ষণ না ফলটা বেশ মটরশুঁটি দানার মতো হচ্ছে ততক্ষণ পর্যন্ত স্প্রে করব। তাহলে বন্ধুরা, এই এক একটা এই যে মুকুল হয়েছে, দশ থেকে বারোটা করে ফল আসবে। আচ্ছা, যখনই ফলগুলো একটু বড় হতে থাকবে, আমরা অবশ্যই গাছটাকে, এই ডালটাকে একটা সাপোর্ট দেবো, তা না হলে ফলের ভারে ডালটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমরা যদি ঠিকঠাক স্প্রেটা করি, ডোজ বেশি না দিয়ে, ডোজ একটু কম হোক কোনো সমস্যা নেই, ডোজ বেশি না দিয়ে যদি ঠিকঠাক স্প্রেটা করি, আমরা আমাদের কাটিমন গাছে এক একটা গাছে পঞ্চাশটা ষাটটা করে, যার যেমন গাছের গ্রোথ, কারুর কারুর দুশো আড়াইশোও হবে, যাদের কাছে ধরুন দু বছর তিন বছরের গাছ, দুশো আড়াইশো হওয়াটাও অসম্ভব নয়। এই কাটিমন আমটা আমরা এইভাবে মেনটেন করি। যারা কাটিমন আম গাছ বসাননি কাটিমন গাছ বসান। আর টবে আম গাছের জন্যে আমার কাছে সবচেয়ে প্রিয় হচ্ছে যেমন কাটিমন, ব্যানানা ম্যাঙ্গো, কেউজাই, পুসা সুরিয়া, এগুলো তো খুব ভালো ভালো ভ্যারাইটি, ভালো আম, এইসবগুলো আমরা টবের জন্য করতে পারি। আরও যেসব ভ্যারাইটিগুলো আছে, কারুর হয়তো রং দেখতে ভালো, কারুর হয়তো আপনার সাইজটাও ভালো, কিন্তু যদি আমরা টেস্টের দিক থেকে দেখি, কাটিমন তো খুবই ভালো। ব্যানানা ম্যাঙ্গো কোনো বছর মিস করবে না, প্রত্যেক বছর হবেই হবে, সাইজ ভালো। তো বন্ধুরা, প্রসঙ্গে প্রসঙ্গক্রমে আমি এই অন্য অন্য আমের কথা বললাম, কিন্তু আমার আজকের ভিডিওটা বিশেষ করে এই কাটিমন আম গাছের পরিচর্যা নিয়ে, তাদের মুকুলগুলো রাখার জন্যে। আমরা যে গুঁড়ো সর্ষের খোল আর ডিএপিটা যেটা দিলাম, এটা কিন্তু ফলটা যতক্ষণ না বেশ বড় বড় হচ্ছে, অন্তত এক ইঞ্চি দেড় ইঞ্চি ডায়ামিটার যতক্ষণ না হচ্ছে, অন্তত পঞ্চাশ গ্রাম পঁচাত্তর গ্রাম সাইজ যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আর কোনো খাবার দেব না। এখনই যে একবার গুঁড়ো সর্ষের খোল আর ডিএপি দিয়ে দিলাম, ব্যাস এইটাই, মিশ্র খাবারের দিকে যাবই না। কারণ মিশ্র খাবারের সময় সঙ্গে অনেক সময় সুপার ফসফেট বেশি থাকে, অনেক সময় দেখা দেখা যায় যে ওই এসওপি থাকে, সালফেট অফ পটাশ থাকে, তাতে ফলের উপরে অনেক প্রেশার পড়ে বা ফুল ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে। বাজারে যে মিশ্র খাবার যেটা,
তাতে আপনার নিম খোল থাকতে পারে, তারপরে আপনার কেমিক্যাল থাকতে পারে, অনেক কিছুই থাকতে পারে।
তো তো বন্ধুরা, এই যে সময়ে রয়্যাল ম্যাঙ্গো, রয়্যাল ম্যাঙ্গোতেও কিন্তু মুকুল এসে এসে যাবে। আমার কাছে যে রয়্যাল ম্যাঙ্গো আছে তাতেও এখন মুকুলে ভরপুর মুকুল। রয়্যালটা দেখতে ভালো, খেতে ভালো না, যারা চাটনি টক পছন্দ করেন তাদের জন্য ভালো। কাটিমন আমের তো বিকল্প হবেই না, এদের যেমন খেতে স্বাদ, পাকার আগেই এরা মিষ্টি, কাঁচা অবস্থায় টক তো থাকবে, সেটা আমের একটা ধর্ম। তো আমরা আমাদের যে প্রিয় আম গাছগুলোকে আমরা একটু এইভাবে একটু দেখাশুনো করি। আর আম গাছে যাদের এখনও মুকুল আসেনি, কচি পাতা, তাদের ক্ষেত্রেও বলছি, তাদেরও মুকুল আসবে, কিন্তু একটু দেরিতে আসবে। যখন এরকম ছোট ছোট কচি পাতা থাকে, এই কচি পাতাগুলো না চামচিকি মানে ছোট ছোট বাদুড়, এরা এই সন্ধ্যাবেলায় এই পাতাগুলো কেটে নেয়। তো সেই জন্য আমরা কি করি, একদিন দুদিন গ্যাপে গ্যাপে যে কোনো একটা গন্ধওয়ালা, মানে যার আর কি একটু গ্যাস আছে এরকম যে ইনসেকটিসাইড, সে রোগার হোক মেটাসিন হোক, এরকম কোনো কিছু হালকা করে একটু উড়িয়ে দিই। হালকা এই জন্য দেবো কারণ কচি পাতা তো, যদি আমরা পরিমাণে দিই দেড় এম এল এক লিটারে দিই তাহলে পাতাগুলো পুড়তে থাক পুড়তে পারে। মানে দশ থেকে বারো ফোঁটা এক লিটার জলে দিয়ে আমরা একদিন দুদিন গ্যাপে গ্যাপে এগুলো স্প্রে করি, যাতে করে পাতাগুলো ঠিকঠাক থাকে, ইনট্যাক্ট থাকে। তো বন্ধুরা আর একটা গাছের কাছে যাই, যেটা আপনার এই যে গাছটা অনেকের কাছে এই রকম, এর জন্য ঘাবড়াবেন না, আপনাদের এক মাসের মধ্যে গাছে মুকুল আসবেই আসবে কাটিমনে। আর কাটিমনে মুকুল যে আসছে এর জন্যে আমি যেটা বললাম আপনারা সেইটাই করুন। আপনারা আপনাদের আম গাছটাকে কাট প্রিয় কাটিমন আম গাছটাকে এইভাবে কেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর নতুন কী নিয়ে ভিডিও করব অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। আমরা যেরকম হোম ডেলিভারি ছিল সেরকম তো আছেই, কোরিয়ারও আছে। যারা নার্সারিতে একান্তই আসতে পারছেন না তাদের জন্যে আমরা হোম ডেলিভারির সাথে সাথে ভিডিও কলও অ্যারেঞ্জ করে দিচ্ছি এখন সকালবেলা। তো আপনারা ভিডিও কল করুন আমাদেরকে, সকালবেলা আগে একটু ফোন করে জেনে নিন ফাঁকা আছে কিনা, তারপরে ভিডিও কল করে গাছগুলো দেখে নিন। আপনার নিজেদের যে পছন্দের গাছগুলো সেগুলো আমরা বাড়িতে পৌঁছে দেবো। আর এই মাসের দশ তারিখ থেকে ঠিক তিন মাস ধরে আমরা যে কোনো একটা ফলের গাছ বা রোড সাইড আমরা কোরিয়ারে বা হোম ডেলিভারিতে বা যারা নার্সারিতে আসছেন সকলকে একটা করে দেবো গাছ, গিফট করব। চলুন না সবাই মিলে আমরা একটুখানি সবুজটা বাড়িয়ে দিই।
এই গাছগুলো আপনার বাড়ির সামনে বসান বা আপনার ছাতে বসান বা আপনি আপনার পছন্দ মতো বসান, একটু মেনটেন করুন, গাছগুলো একটু বড় হোক, আমরা একটু সবাই সবুজের দিকেই যাই। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।